স্বাগতম।
পঁয়তাল্লিশ সেকেন্ড জুড়ে কি কথা হলো মোদীজি ও কার্তিকের মধ্যে, এই নিয়েই এখন গুঞ্জন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি কর্মী সমর্থক এবং আমজনতার মধ্যে।
জয় শ্রীরাম।
প্রখর রোদকে উপেক্ষা করে জেলার সাতটি বিধানসভা কেন্দ্র থেকে যখন প্রচুর মানুষ ভরা মঞ্চের সামনে অপেক্ষা করছে, ঠিক তখনই মোদী ও কার্তিকের গোপন কথা আগামী দিনে যে ম্যাজিকের আকার ধারণ করবে তা সময় কথা বলবে।
মঞ্চে বিরাজমন্ত্রী পরম শ্রদ্ধেয় মোদীজি, আপনাকে ভারত রত্ন পূজ্য স্বর্গীয় শ্রী অটল বিহারী বাজপেয়ীর পদধূলিপ্রাপ্ত কৃষক এবং কৃষি অধ্যমান বিশ্ববরেণ্য
ঘড়িতে বাজে তখন বিকেল চারটে। মঞ্চে তখন হাজির বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার থেকে আরম্ভ করে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্রপাল সহ রাজ্য ও জেলার একাধিক নেতৃত্ব। ঠিক তখন অপেক্ষমান জনতার সামনে মঞ্চে হাজির হয়ে গেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী।
এবং ঋষিতুল্য ভারতের যশস্বী প্রধান
আর সকলে তখন মঞ্চের নিচে ও ওপর থেকে বলতে থাকে মোদি মোদি মোদি। আর এই শুনেই খানিকটা সম্বিত সম্বিত হয়ে পড়েন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর সকলদের উদ্দেশ্যে হাত নাড়িয়ে এবং করজোড়ে প্রণাম নিবেদন করলেন প্রধানমন্ত্রী। আর তখন মোদি মোদি আওয়াজ যেন ফেটে পড়ে সর্বত্র। এরপর তিনি মঞ্চে অন্যান্যদের মতন গিয়ে বসলেন, ঠিক যেখানে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল বসেছিলেন একেবারে তার পাশের চেয়ারে। এরপর হঠাৎই দেখা গেল মোদি প্রার্থী কার্তিকের পিঠে হাত চাপড়াতে। তিন তিনবার যখন তিনি প্রার্থী কার্তিক চন্দ্র পালের পিঠ চাপড়ালেন, তখন মনে হচ্ছে কার্তিক চন্দ্র পালকে আবেগে উৎফুল্ল হয়ে যেতে। এরপর তিনি প্রণাম করেন প্রধানমন্ত্রীকে পায়ে হাত দিয়ে। পরে হঠাৎই প্রধানমন্ত্রীকে দেখা গেল কানে কানে কার্তিক চন্দ্র পালের দিকে কিছু বলা কথা বলতে। আর প্রধানমন্ত্রীর কথার বেশ ভালোভাবেই উত্তরও দিতে দেখা গেল কার্তিক বাবুকে। সকলের প্রশ্ন, কি বললেন প্রধানমন্ত্রী প্রার্থী কার্তিক চন্দ্র পালকে, এ নিয়ে আমরা বিস্তর খোঁজ খবর নেই। বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পারি প্রধানমন্ত্রী নাকি প্রশ্ন করেন কার্তিক বাবুকে, আপনার এলাকার পরিস্থিতি কেমন এবং আপনি কতটা আশাবাদী? এর উত্তরে কার্তিকবাবু বলেন, আমার লোকসভা কেন্দ্রের প্রতিটি জায়গার মানুষ আপনাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। সকলেই আপনার জন্য পাগল হয়ে রয়েছে আজকের দিনে আপনাকে দেখতে। পরের উত্তরে কার্তিকবাবু নাকি বলেন, এই আসনে বিজেপি জয়লাভ করে আপনাকে আমরা উপহার দেব, আমি আপনাকে একশো শতাংশ নিশ্চিত করছে। এই বলার পরে আবারও কার্তিক এই বলার পরে আবারও কার্তিকবাবু পিঠ চাপড়িয়ে তাকে অভিবাদন জানান প্রধানমন্ত্রী স্বয়ং। তবে যাই হোক না কেন, আজকের দিনে রায়গঞ্জের দক্ষিণ গোয়ালপাড়া মাঠে লাখ লাখ মানুষের জনসমক্ষে মোদী কার্তিকের ম্যাজিকে ভর করে ভোট বাক্সে তার প্রভাব অনেকটাই পড়বে, তা আগামী চৌঠা জুন ভোট বাক্স খুললেই বোঝা যাবে।
এবার আমাদের সকলের প্রিয় প্রধানমন্ত্রীজিকে স্বাগত করবেন সম্মানীয় জেলা সভাপতি মাননীয় শ্রী বাসুদেব সরকার মহাশয়।
মোদি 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 মোদি। ভারত মাতা কি, নরেন্দ্র মোদি জিন্দাবাদ, নরেন্দ্র মোদি স্বাগতম, মোদি জি স্বাগতম, মোদি জি।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.